বন্ধুরা, গল্প শুরু হয় বার্ট নামের এক ছেলেকে দেখিয়ে, যে একটি হোটেলে কাজ করত এবং কাজ করার সময় সে চুপচাপ হোটেলের প্রতিটা রুমে ক্যামেরা লাগিয়ে দিত, যার রেকর্ডিং সে প্রায় নিজের বাড়িতে বসে দেখত। আসলে রবার্টের অ্যাসপারগাস নামের একটি রোগ আছে, যার কারণে সে মানুষের সাথে ঠিকভাবে কথা বলতে পারে না এবং কখনো নিজের কন্ট্রোল হারিয়ে ফেলত। তাই বার্ট এই রেকর্ডিংগুলো দেখত, যেখানে সে মানুষের কথা বলার ধরন ফলো করত এবং তাদের মতো নিজেও কথা বলার চেষ্টা করত, কারণ সেও স্বাভাবিক মানুষের মতো কথা বলতে চাইতো। এমনকি বার্ট নিজের রুমে নিজের মাকেও ঢুকতে দিত না। তিনি ওর জন্য রুমের বাইরে খাবার রেখে যেতেন, যা বার্ট তার চলে যাওয়ার পর তুলে খেয়ে নিত। আজও এমনটাই হয়। বার্টের মা তাকে খাবার দিতে আসেন এবং তারপর নিচে গিয়ে একা বসে লাঞ্চ করতে থাকেন, যাকে বার্ট ক্যামেরার মাধ্যমে দেখে। যদিও সে মায়ের সাথে সময় কাটাতে চায়, কিন্তু তার সামনে যেতে ভয় পায়। এরপর আমরা বার্টকে অফিসে যেতে দেখি, যেখানে পথে তার ম্যানেজারের সাথে দেখা হয়, যে বার্টের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু বার্ট তার একটা প্রশ্নেরও সঠিক উত্তর দিতে পারে না। তাই ম্যানেজার সেখান থেকে চলে যায় আর বার্ট হোটেলের ভেতর ঢুকে যায় এবং নিজের কাজ করতে থাকে। তখনই ক্যারেন নামের একটি মেয়ে রিসেপশনে এসে বার্টকে বলে যে ফ্রেডি নামে একটি রুম বুক করা আছে, যার চাবি আমার দরকার। এটা শুনে বার্ট তৎক্ষণাৎ রুমের চাবি বের করে ওর হাতে দিয়ে দেয়, কিন্তু ক্যারেনের বিন্দুমাত্র ধারণা ছিল না যে বার্ট ওই রুমে ক্যামেরা লাগিয়ে রেখেছে। রুমে আসার পর ক্যারেন প্রথমে ফ্রেশ হয় এবং তারপর বিছানায় এসে শুয়ে পড়ে এবং তখনই দরজায় কেউ নক করে, কিন্তু সে কে এটা জানার জন্য ক্যারেন দরজা খুলতে যায়। এদিকে বার্ট যে নিজের কম্পিউটারে ক্যারেনের রেকর্ডিং দেখছিল, তখন তার কাছে তার এক কলিগ জ্যাক আসে, যাকে দেখেই বার্ট তাড়াতাড়ি নিজের কম্পিউটার অফ করে দেয়। এটা দেখে জ্যাক ভাবে যে বার্ট হয়তো অশালীন কোনো ভিডিও দেখছিল, তাই সে হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। এরপর কিছুক্ষণ পরে বার্টের শিফট শেষ হয়ে যায় এবং সে আইসক্রিম নিয়ে নিজের বাড়িতে চলে আসে, কিন্তু বাড়িতে আসার পরও সে ক্যারেনের রেকর্ডিং দেখা বন্ধ করে না। এই রেকর্ডিংয়ে সে আরও একজন মানুষকে দেখতে পায় যে ক্যারেনের সাথে ঝগড়া করছিল এবং তারপর তাকে মারতে শুরু করে। তার কাছে একটি বন্দুকও ছিল, যা হঠাৎই তার ব্যাগ থেকে নিচে পড়ে যায় এবং বার্ট এই বন্দুকটিকে রেকর্ডিংয়ে দেখে অবাক হয়ে যায়। সে ভাবে যদি এই লোকটা ক্যারেনকে মেরে ফেলে, তাই দ্রুত গাড়িতে বসে হোটেলের দিকে রওনা হয় যাতে ক্যারেনকে বাঁচাতে পারে। এই সময় আমরা জ্যাককে দেখি যে সিগারেট খাওয়ার জন্য হোটেলের বাইরে এসেছিল। তখনই সে বার্টের গাড়ি দেখতে পায়। এর আগে যে সে কিছু বুঝতে পারবে, জ্যাক হোটেলের ভিতরে গুলি চলার শব্দ শুনতে পায়। তাই সে দৌড়ে ক্যারেনের রুমে পৌঁছায়, যেখানে সে ক্যারেনের মৃতদেহ দেখতে পায় এবং কাছেই বার্টকে বসে থাকতে দেখে। এটা দেখে জ্যাক সাথে সাথে পুলিশে কল করে দেয়। এদিকে বার্ট রুমে লাগানো সব ক্যামেরা খুলে ফেলার চেষ্টা করে, সাথে সব মেমোরি কার্ডও একত্রিত করতে থাকে। কিন্তু সেই সময় একটি মেমোরি কার্ড হঠাৎ নিচে পড়ে যায়, যার ব্যাপারে বার্ট কিছুই জানতে পারে না। এমন সময় পুলিশও এসে যায়। সেখানে ডিটেকটিভ স্পার্ডাকে খুনকে খুঁজে বের করার কাজ দেওয়া হয়। এরপর আমরা ডিটেকটিভকে হোটেলের মালিককে জিজ্ঞাসাবাদ করতে দেখি, সাথে সে বার্টের ব্যাপারে ওনার কাছে জানতে চায়। তখন তিনি ডিটেকটিভকে বলেন যে বার্ট খুবই ভালো ছেলে, শান্ত স্বভাবের এবং এখানে প্রায় 3 বছর ধরে কাজ করছে। আমি এটা ভাবি না যে বার্ট ক্যারেনকে মেরেছে। এটা শুনে ডিটেকটিভ বার্টের সাথে কথা বলার সিদ্ধান্ত নেয় এবং তাকে জিজ্ঞাসা করে যে সেদিন রাতে সে আবার হোটেলে কেন ফিরেছিল। তখন বার্ট জবাব দিতে দিতে বলে যে বাড়ি যাওয়ার পর আমার মনে পড়লো যে আমি আমার ওয়ালেট তো হোটেলেই ফেলে এসেছি, তাই আমি আবার ফিরে এলাম। কিন্তু তখনই আমি রুমের থেকে কিছু অদ্ভুত শব্দ শুনি এবং যখন চেক করতে গেলাম তখন সেখানে ক্যারেনের দেহ মাটিতে পড়েছিল। এরপর ডিটেকটিভ বার্টকে নিয়ে পুলিশ স্টেশনে আসে, যেখানে আগেই ক্যারেনের হাজব্যান্ড নিক উপস্থিত ছিল। সে নিজের স্ত্রী সম্পর্কে ডিটেকটিভের সাথে কথা বলতে থাকে। তখন ডিটেকটিভ তাকে বলে যে এটা বলো, আসলে তোমার স্ত্রী একা হোটেলে কি করছিল? কিন্তু নিকের কাছে এই প্রশ্নের কোনো উত্তর ছিল না। এদিকে বার্টের মা পুলিশ স্টেশনে এসে ডিটেকটিভের উপর রাগ করতে থাকে এবং তাকে বার্টের অসুস্থতার ব্যাপারে জানায় এবং তারপর তাকে নিয়ে বাড়ি চলে আসে। বাড়ি আসার পর সে বার্টকে বুঝিয়ে বলে যে যদি তার কিছু জানা থাকে তাহলে সে যেন তাকে বলে দেয়, কিন্তু বার্ট কিছু না বলেই এখান থেকে নিজের রুমে চলে যায়। এদিকে আমরা স্পার্টাকে দেখি যে বার্টের অসুস্থতা সম্পর্কে রিসার্চ করছিল যে এই অসুখে মানুষের মধ্যে আর কি কি লক্ষণ দেখা যায়। এরপর সিন শিফট হয় বার্টের দিকে, যে নিজের বেসমেন্টে ক্যারেনের হত্যার ভিডিও দেখছিল। তখনই তার চোখ যায় একটা ট্যাটুর উপর যা খুনির হাতে ছিল। সে সেই ট্যাটুকে খুব মন দিয়ে দেখে। যখন পরের দিন নিজের হোটেলে যায় তখন সে জানতে পারে যে এই ঘটনার কারণে ট্রান্সফার অন্য কোথাও হয়ে গেছে। এটা জানার পর এখন বার্ট নিজের নতুন হোটেলে আসে, যেখানে রাতে তার কাছে এক খুব সুন্দর মেয়ে আসে যার নাম ছিল অ্যান্ডিয়া। অ্যান্ডিয়ার রুম আগেই এখানে বুক ছিল, কিন্তু বার্ট এই হোটেলে আজই এসেছে, তাই তার এই ব্যাপারে কোনো ধারণা ছিল না। অ্যান্ডিয়া বার্টের সাথে বেশ ভালোভাবে কথা বলে, যার পর সে তাকে রুমে চাবি দিয়ে দেয় এবং অ্যান্ডিয়া এখান থেকে চলে যায়। এরপর বার্ট নিজের বাড়ি পৌঁছে অ্যান্ডিয়ার রেকর্ডিং দেখতে থাকে, যা সে নিজের ফোনের মাধ্যমে নিয়েছিল। সে অ্যান্ডিয়াকে রেকর্ডিংয়ে দেখে কল্পনা করতে থাকে যে যদি সে স্বাভাবিকভাবে কথা বলতে পারতো তাহলে অ্যান্ডিয়ার সাথে কিভাবে কথা বলতো সে। সে সেটার প্র্যাকটিস করতে থাকে। এদিকে ডিটেকটিভ স্পার্ডা বার্টকে নজরে রেখেছিল। সে যখন পরের দিন শপিং করতে মলে যায় তখন ডিটেকটিভও নিজের গাড়ি নিয়ে তার পিছু নিতে থাকে। বার্টের এই ব্যাপারে কোনো ধারণা ছিল না। এখানে মলে আসার পর তার দেখা হয় অ্যান্ডিয়ার সাথে, যার সাথে সে ঠিকভাবে কথা বলতে পারে না। এটা দেখে অ্যান্ডিয়া তাকে জানায় যে এই একই সমস্যা তার ভাইয়েরও ছিল এবং সে অনেকদিন ধরে তার চিকিৎসা করিয়েছিল, কিন্তু পরে তার ভাইকে আর বাঁচানো যায়নি। এটা শুনে বার্ট সাথে সাথেই এখান থেকে বেরিয়ে যায়। নিজের বাড়ি আসার পর যখন সে সব মেমোরি কার্ড গুনছিল তখন জানা যায় যে এখানে একটি মেমোরি কার্ড কম আছে। এদিকে হোটেলে তদন্তের সময় এখন ডিটেকটিভ সেই মেমোরি কার্ডটা পেয়ে যায় যা বার্ট ফ্লোরে ফেলে দিয়েছিল। ডিটেকটিভ দ্রুত সেই রেকর্ডিং চেক করতে থাকে, কিন্তু ক্যামেরা নিচের দিকে থাকার কারণে সে খুনির মুখ দেখতে পারে না। যার পর ডিটেকটিভ ক্যারেনের হাজব্যান্ডকে এখানে ডেকে তাকে ক্লিপ দেখিয়ে জিজ্ঞাসা করে যে সে কি এই মানুষটাকে চিনতে পারবে কিনা। এতে সে না জবাব দেয়। তাই ডিটেকটিভ এখন খুনিকে খুঁজে বের করা এবং রুমে ক্যামেরা ফিট করার পেছনে কার হাত ছিল তা জানার জন্য আবারও হোটেলের স্টাফদের সাথে কথা বলার সিদ্ধান্ত নেয় এবং জ্যাককে পুলিশ স্টেশনে ডেকে তার কাছ থেকে বার্ট সম্পর্কে প্রশ্ন করে। তখন জ্যাক ডিটেকটিভকে জানায় যে যেদিন ক্যারেনের মৃত্যু হয়েছিল সেই রাতে বার্ট নিজের কম্পিউটারে কিছু দেখছিল এবং যখন আমি সেখানে পৌঁছালাম তখন সে আমাকে দেখেই কম্পিউটার বন্ধ করে দেয়। এটা শুনে ডিটেকটিভ নিশ্চিত হয়ে যায় যে রুমে ক্যামেরা বার্টই লাগিয়েছিল। এরপর আমরা অ্যান্ডিয়াকে দেখি যে আজ আবারও হোটেলে এসেছিল, নিজের রুমেই যাচ্ছিল। তখনই বার্ট অ্যান্ডিয়াকে জানায় যে আজ সে রুমে গিয়েছিল যাতে রুমের এসি ঠিক করতে পারে। আসলে বার্ট সেখানে ক্যামেরা ইনস্টল করেছিল। এই ব্যাপারে অ্যান্ডিয়া কিছুই জানতো না। এখন রুমে যেয়ে অ্যান্ডিয়া প্রস্তুত হতে থাকে এবং তারপর নিচে এসে বার্টের কাছ থেকে ধূমপানের জন্য ম্যাচ চায়। এটা দেখে বার্ট তাকে জানায় যে হোটেলের ভেতরে ধূমপান করা নিষেধ। তখন অ্যান্ডিয়া তাকে নিজের সাথে বাইরে নিয়ে যায় এবং সুইমিং পুলে গোসল করার পর বার্টকে নিজের পাশে বসতে বলে। এরপর বার্ট তাকে জানায় যে আজ সে অ্যান্ডিয়াকে এক ছেলেকে কিস করতে দেখেছিল, তো কি সে তার বয়ফ্রেন্ড? এর উত্তরে সে না বলে এবং তাকে জানায় যে আসলে সে একজন ম্যারিড পারসন, কিন্তু তবুও সে তার সাথে সম্পর্কে এসেছে। এরপর যখন সে একই প্রশ্ন বার্টকে করে তখন সে তাকে নিজের অসুস্থতার কথা মনে করিয়ে দেয়, যার কারণে কোনো মেয়েই তার সাথে সম্পর্কে থাকতে চায় না। তাই এখন সে অ্যান্ডিয়াকে জিজ্ঞাসা করে যে সে কি তার বয়ফ্রেন্ড হতে পারে। এটা শুনে অ্যান্ডিয়া হ্যাঁ বলে দিয়ে এখান থেকে চলে যায়। পরদিন বার্ট শহরে গিয়ে নিজের জন্য নতুন কাপড় কেনে, সাথে নতুন গাড়ি এবং নিজের হেয়ার স্টাইলও চেঞ্জ করিয়ে নেয় এবং তারপর অ্যান্ডিয়ার রুমের বাইরে এসে দাঁড়িয়ে পড়ে, কিন্তু তাকে অন্য কারোর সাথে কিস করতে দেখে বার্টের মন ভেঙে যায়। এবং যখন সে নিজের বাড়িতে ফিরে আসে তখন দেখে যে ডিটেকটিভ এখানে আগেই উপস্থিত ছিল। সে বার্টকে বলে যে তুমিই ক্যারেনকে হত্যা করেছো, কারণ তুমি তাকে পছন্দ করতে, এবং যখন সে না বলে তখন তুমি তাকে মেরে ফেলেছো। কিন্তু বার্ট এই কথা সরাসরি অস্বীকার করে দেয় এবং ডিটেকটিভকে বলে যে যদি আমার ক্যারেনের প্রাণ নেওয়ার ইচ্ছা থাকতো তাহলে আমি তাকে বাঁচাইতে চাইতাম না। এরপর রাতে যখন বার্ট অ্যান্ডিয়ার রুমের রেকর্ডিং দেখছিল তখন সে অ্যান্ডিয়ার বয়ফ্রেন্ডের হাতে সেই একই ট্যাটু দেখতে পায় যা ক্যারেনের খুনির হাতে ছিল। কিন্তু মন ভেঙে যাওয়ার কারণে বার্ট এই বিষয়ে বেশি মনোযোগ দেয় না, বরং সে কাজে যাওয়াও বন্ধ করে দেয়। কিন্তু যখন তার মা তাকে বোঝায় তখন সে স্বাভাবিক হয়ে যায় এবং আজ তাদের সাথে বসে খাবার খায়। এদিকে আমরা নিককে অ্যান্ডিয়ার সাথে দেখি, যে ছিল ক্যারেনের হাজব্যান্ড এবং এই সেই রাতে ক্যারেনের প্রাণ নিয়েছিল। আসলে নিককে ডিটেকটিভ বলেছিল যে বার্টের কাছে খুনের রাতের রেকর্ডিং আছে, তাই সে অ্যান্ডিয়াকে বলে যে তুমি বার্টের কাছাকাছি গিয়ে সেই ফুটেজ নিয়ে আসো। এটা শুনে অ্যান্ডিয়াও তার কথা মেনে নেয় এবং পরদিন বার্টের বাড়িতে পৌঁছে যায়। সেখানে যাওয়ার পর সে জানতে পারে যে বার্ট সেই দিন অ্যান্ডিয়া এবং নিককে একসাথে দেখে ফেলেছিল, যার কারণে তার মন ভেঙে গেছে। এটা জেনে অ্যান্ডিয়ার খুব খারাপ লাগে, তাই সে বার্টকে সরি বলে হোটেলে যাওয়ার জন্য গাড়িতে ওঠে, যে গাড়িতে আবার আগে থেকেই নিক উপস্থিত ছিল এবং এই দুজনকে ডিটেকটিভ দেখে ফেলে। এদিকে হোটেলে পৌঁছানোর পর নিক অ্যান্ডিয়ার সাথে ঝগড়া শুরু করে এবং তাকে হুমকি দিয়ে জোর করে বার্টের কাছ থেকে ফুটেজ আনতে বলে। আর বার্ট এই সব ক্যামেরার মাধ্যমে দেখছিল। সে অ্যান্ডিয়াকে বাঁচানোর জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে, কিন্তু যখন অ্যান্ডিয়ার রুমে পৌঁছে যায় তখন নিককে দেখতে পায় না। এটা দেখে অ্যান্ডিয়া তাকে এখানে আসার কারণ জিজ্ঞাসা করে। তখন সে বলে যে আমি তোমাকে বিপদে দেখেছি, তাই বাঁচাতে চলে এসেছি। এরপর সে রুমে লুকানো সব ক্যামেরার ব্যাপারে অ্যান্ডিয়াকে বলে দেয়, সাথে ক্যারেনের খুনের ফুটেজও দেখিয়ে দেয়। এটা দেখে অ্যান্ডিয়া শকড হয়ে যায় এবং আজ রাতে বার্টের বাড়িতে থাকার সিদ্ধান্ত নেয়। এদিকে ডিটেকটিভ যখন অ্যান্ডিয়ার রুমে তদন্ত করছিল তখন তারা একটি হিডেন ক্যামেরা খুঁজে পায়। এরপর আমরা অ্যান্ডিয়াকে দেখি যে বার্টকে না জানিয়েই সকালে তার বাড়ি থেকে বেরিয়ে গেছে। সে নিকের সাথে মিলে তাকে ক্যারেনের হত্যার সব ফুটেজ দিয়ে দেয়। অর্থাৎ অ্যান্ডিয়া বার্টকে ধোকা দিয়েছিল, যার কারণে বার্ট অ্যান্ডিয়াকে বাড়িতে না পেয়ে চিন্তিত হয়ে যায়। তখনই সে একটি বন্দুক দেখতে পায় যা অ্যান্ডিয়া এখানে রেখে গিয়েছিল। সে সেটা নিয়ে নিজের জীবন শেষ করার চেষ্টা করেছিল, কিন্তু ডিটেকটিভ সময় মতো এসে তাকে বাঁচিয়ে ফেলে। যার পর বার্ট তাকে দুটি মেমোরি কার্ড দেয় যেখানে সে ক্যারেনের খুনের ফুটেজ কপি করে রেখেছিল। এটা দেখার পর ডিটেকটিভ সঙ্গে সঙ্গে নিক এবং অ্যান্ডিয়াকে ধরে ফেলে, যারা এখান থেকে দূরে পালিয়ে যাচ্ছিল। আর বার্ট একটি মলে গিয়ে স্বাভাবিকভাবে মানুষের মধ্যে ঘুরতে থাকে এবং এইভাবেই এই মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই মুভি আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানান। দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।